হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নাইস ডিজাইনের কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের পাশে। ফুল ভিডিওটা জুড়ে থাকবে ডাইনিং টেবিলের ডিজাইনগুলি। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন যদি ডাইনিং টেবিল বানাতে চান। সুন্দর সুন্দর ডিজাইনগুলি দেখার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হয়ে সুন্দর সুন্দর ডিজাইনগুলি নিয়ে আসার জন্য আগ্রহী বাড়াতে। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। সুন্দর সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলগুলি দেখে আসি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাইস ডিজাইনের ডাইনিং টেবিলগুলি কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে এখনই জানান। আপনারা অনেকেই আছেন ডাইনিং টেবিল বানাবার জন্য অনেকগুলি মডেল খুঁজে থাকেন, আসলে আপনাদের কাঙ্ক্ষিত মডেলগুলি এখনই খুঁজে পান নাই। আজকের ভিডিওতে কাঙ্ক্ষিত মডেলটি পেয়ে যাবেন। আমি বললাম আপনাদেরকে অসংখ্য মডেল দিয়ে রাখলাম এই ভিডিওতে, যে কোনো একটি ডাইনিং টেবিল আপনাদের চয়েস হবে আমি আশা করি। একটু কথা আমি বেশি বলি, কেন কথা বেশি বলি? যাতে আপনাদেরকে শর্টকাট আমি বোঝাতে পারি। ডাইনিং টেবিলগুলি এত সুন্দর আজকের ভিডিওতে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। মিথ্যা কথা বলে আমি ভিডিও বানাইনি। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনার উসুলে অন্য একজন ডাইনিং টেবিলগুলি খুঁজে পেয়ে যাবে এই ভিডিও থেকে। আপনাদের কষ্টের টাকাটা যাতে নষ্ট না হয় আমি আপনাদেরকে বলবো, ভালো কাঠ দেখে আপনারা ডাইনিং টেবিলগুলি বানিয়ে নেবেন, যাতে কষ্টের টাকাটি কখনো নষ্ট না হয়। অনেক পরিশ্রম লাগে টাকা ইনকাম করতে, সেই টাকাটি যাতে আসলে সঠিক কাজেতে লাগে অথবা সঠিক কাজেতে লাগাতে পারেন। আপনাদেরকে আমি সঠিক পরামর্শ দিয়ে দিচ্ছি কী কাঠ দিয়ে আপনারা এই ডাইনিং টেবিলগুলি বানিয়ে নিতে পারবেন, অথচ বানালে টিকসই ও মজবুত অনেক বেশি হবে। আপনারা ইউজ করতে পারেন চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠের প্রাইস একটু বেশি পড়তে পারে, কিন্তু টিকসই ও মজবুত অনেক বেশি। লাইফ গ্যারান্টি হিসাবে একটি ফার্নিচার আপনি ইউজ করতে পারেন। চিটাগাং সেগুন কাঠে যদি ফল থাকে 20-40 বছর পরে নষ্ট হতে পারে। ফল ছাড়া যদি চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারটি আপনি বানাতে পারেন, লাইফ গ্যারান্টি হিসাবে আপনারা এই ফার্নিচার ইউজ করতে পারবেন। বাজেট যদি আপনাদের কম হয়ে থাকে, যে কোনো কাঠ দিয়ে আপনাদের চয়েস মতে আপনারা ফার্নিচারগুলি বানিয়ে নেবেন। আপনাদের বাজেট যদি কম হয়, আমি আপনাদেরকে বলবো একটু বেশি বাজেট দিয়ে আপনারা আকাশমণি কাঠ ব্যবহার করার চেষ্টা করবেন। নর্মাল কাঠের মধ্যে আকাশমণি কাঠ অনেক ভালো হয়ে থাকে। আপনাদেরকে আমি সঠিক পরামর্শ আমার ভিডিওতে সবসময় দিয়ে থাকি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর সুন্দর ডিজাইনগুলি প্রতিনিয়তই আমার ভিডিওতে দেখতে পাবেন। ফার্নিচার বানাতে চান, ফার্নিচার বিষয়ে যদি কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন, আমার ভিডিও থেকে কমেন্ট করে ফার্নিচার বিষয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। কাঠ ফার্নিচারের A to Z যে কোনো বিষয় আমার কাছ থেকে জানতে পারেন, আমি সঠিক পরামর্শটুকু আপনাদেরকে দিয়ে দিব। আপনাদের যদি ডাইনিং টেবিল একটি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি পরবর্তীতে যদি ডাইনিং টেবিল আপনারা বানাতে চান, পছন্দ হয়েছে, তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার ফোনেতেই রেখে দিন। যে কোনো সময় আপনারা এই ডাইনিং টেবিল আপনাদের পছন্দ মতে বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর ডিজাইনগুলি আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। ধন্যবাদ।